বাংলাদেশের ৯৯% মানুষেরই অজানা এই recipe টি। ৭০ বছর আগের এই recipe টি একবার বানিয়ে যদি আপনি খান, বারবার বানাতে মন চাইবে, এত বেশি মজার হয়ে থাকে। আগের দিনের মানুষেরা এটা ভাতের অভাবে খেত, তবে আজকে শখ করে রান্না করেছি। প্রথমবার খেয়েই সবাই একেবারে প্রশংসায় ভাসিয়ে দিয়েছে, এত বেশি মজার হয়েছে, বলছে এটা বারবার বানাতে। জানি না এটা কতবার বানাবো, তার কোনো হিসাবই নাই। সেজন্য প্রথমে লাগছে এখানে আটা অথবা ময়দা, আপনারা দুইটার একটা নিতে পারেন। আমি এখানে ১.৫ কাপ পরিমাণে আটা দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এখন হচ্ছে কুসুম গরম পানি দেবো আর একটা do ready করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত do ready করে নেব। খুব বেশি একেবারে শক্ত না, আবার খুব বেশি নরমও না, যেভাবে আমরা রুটি বেলি ওই রকম করে নিতে হবে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে ওটাকে আমি রেস্টে দিয়েছি। এখন লাগছে আমাদের মশারির ডাল, আর দিয়ে দিব এখানে একটার মতো টমেটো দিয়েছি, এখানে দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, এখানে কাঁচা মরিচ কুচি। এখন দিয়ে দিব লবণ। দেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তো পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে এবার হচ্ছে এগুলাকে সিদ্ধ করে নিতে হবে। তো চুলা রাসটা আমি লো হিটে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে, দেখেন এরকমটা হয়েছে। এবার হচ্ছে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে করে মিক্স করে নিব। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা লো হিটে রাখতে হবে। রেখে এভাবে করে চুলায় আমি রেখে দেব। আর এই দিক দিয়ে কিন্তু আমার একটা বড় সাইজের রুটি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারেন। তো আমি একটা বোতলের মুখা দিয়ে ছোট ছোট করে নেব, যাতে করে এটা চামচ দিয়ে উঠিয়ে খাওয়া যায়, যাতে করে ঘরে যে বাচ্চারা আছে তারাও যেন খেতে পারে। এখন হচ্ছে আমি কিভাবে করে এটা ডিজাইন করে নিচ্ছি একটু খেয়াল করলে কিন্তু যে কেউ নিতে পারবেন, একেবারে পানির মতো সহজ। এর চাইতে সহজ কোনো recipe হতে পারে না। আর অনেকেই আছে ভাত খেতে চান না, যারা হচ্ছে ওজন কমাতে চান, তারা কিন্তু চাইলে এইভাবে করে এই recipe টি করে খেতে পারেন। এটা খেলে আর ভাত খাবারের কথা ভুলে যাবেন, ভাত খেতে ইচ্ছা করবে না, আর এদিক দিয়ে কিন্তু আপনার ওজনও কমে যাবে। তো ওজন নিয়ে যারা চিন্তিত তারা কিন্তু এটা করতে পারেন। তো প্রথমে হচ্ছে এখানে আমি ডালগুলা ভালোভাবে করে একটু ঘটে নিলাম, নেওয়া হয়ে গেলে আরও কিছুটা পানি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এই পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। পিঠাগুলা দিয়ে এবার হচ্ছে চুলা রাসটা মাঝামাঝি রাখতে হবে, রেখে এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি চুলা রাসটা মাঝামাঝি রেখেছি। তো এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিতে হবে, এখান থেকে কিন্তু সরা যাবে না, এখানে দাঁড়িয়ে থেকে এই কাজটি করে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর এটা খেতে অনেক বেশি মজা লাগবে। চাইলে কিন্তু এখানে ম্যাগি মশলাটাও আপনারা অ্যাড করতে পারেন। তো এখন হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। যখন সুন্দর একটা কালার আসবে এই পর্যায়ে কিন্তু আমি এটা ঢেলে দেবো। এখানে রান্না করার শেষে এইভাবে করে যদি তেলটা দেন অন্যরকম একটা ফ্লেভার আসে, আমি বলে বোঝাইতে পারবো না, এত সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কি বলবো। এটা একবার বানিয়ে যদি আপনি খান রোজ বানিয়ে খেতে মন চাইবে, এত বেশি মজার হয়ে থাকে। তো সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি দিয়েছি, হাতের কাছে থাকলে অবশ্যই এটা দিবেন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এই রান্নাটি একবার হলেও এভাবে করে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেয়ে আপনারা নিজেরাই জানাবেন এটা খেতে কতটা পরিমাণের মজার। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।